আলাইকুম রহমতুল্লাহ। যারা নিষ্ক্রিয় থাকার কারণে এই অবস্থা। দেখেন, আমরা আজকে দেখেছি মার্কেট যে কোটা সংস্কার আন্দোলনের যে সরাসরি যে ইফেক্ট সেটা পুঁজিবাজারে পড়েছে এবং যে সহিংসতার এটার ইফেক্ট পড়েছে, সব মিলিয়ে কারফিউর এটার ইফেক্ট পড়েছে, কলকারখানা বন্ধ তার ইফেক্ট পড়েছে, সব মিলিয়ে মার্কেট কিন্তু বড় ধরনের একটা ধস আমরা মার্কেটে দেখলাম, যেটা কখনোই কাম্য ছিল না পুঁজিবাজারে। যেহেতু বিষয়টা রিকভার হয়ে যাচ্ছে, বিষয়টা সমাধানের দিকে যাচ্ছে, মানে সর্বোচ্চ বিচার বিভাগ থেকে রায় এসেছে, এই ধরনের পতন আমরা আশা করিনি। তবে এই পতনটা হওয়ার মূল কারণ যেটা আমি আমার কাছে স্পষ্ট হলো বা আমি মনে করলাম, এই পতনটা হওয়ার মূল কারণ ছিল যে যারা বড় ইনভেস্টর, যারা স্মার্ট ইনভেস্টর, যারা মার্কেটটাকে অনেক সময় মার্কেটের কলকাঠিও অনেক সময় যাদের হাতে থাকে, এরকম স্মার্ট ইনভেস্টর, বিগ ইনভেস্টর একেবারেই অনুপস্থিত ছিল। আপনারা দেখবেন যে 150 কোটির কিছু উপরে, 150 কোটি টাকার কিছু উপরে লেনদেন হয়েছে। সেই জায়গা থেকে লেনদেনটার যে অবস্থা দেখলাম, তাতে করে স্মার্ট এবং বড় ইনভেস্টররা একেবারেই নিষ্ক্রিয় ছিল, যেটা কখনোই কাম্য নয়। তারা এই বাজারে যদি একটু সাপোর্ট দিতে পারতো বা একটু বাই পেশা বাই মুডে থাকতো, বা উচিত ছিল এই বাজারে অন্ততপক্ষে আইসিবির একটা সাপোর্ট দেওয়া, তাহলে হয়তো বা এত বড় পতন দেখতে হতো না বিনিয়োগকারীদের। সব মিলিয়ে কিন্তু আমরা যেটা দেখলাম, আমার কাছে যেটা মনে হলো যে মানে বড় ইনভেস্টররা নিষ্ক্রিয় ছিল, এই কারণে মার্কেট পড়েছে। এই অবস্থার মধ্যে দিয়ে দেশের এই পরিস্থিতিতে মার্কেটকে আইসিবি সহ অন্যান্য যারা ইনস্টিটিউট আছে তারাও কিন্তু মার্কেটকে সেইভাবে সাপোর্ট দেয়নি। এই জন্য কিন্তু আসলে মার্কেট সাধারণ ইনভেস্টররা যতটুকু সেল বাই করেছে, মনেই হচ্ছে যে সেল বাইটা একেবারেই মানে স্মার্ট এবং বড় ইনভেস্টরদের কোনোভাবেই পার্টিসিপেন্ট মার্কেটে ছিল না। নামমাত্র একটা মার্কেট, নামমাত্র একটা লেনদেন আমরা দেখলাম। অতএব হয়তোবা কেউ এই মার্কেট দিয়ে কেউ সুযোগও নিতে পারে। সেই জায়গা থেকে আমি এতটুকু বলবো যে আমার কাছে এতটুকু মনে হয় যে অবশ্যই বড় ইনভেস্টরদের এইখানে পার্টিসিপেন্ট করতে হবে। তা না হলে এইভাবে যদি 2-4 দিন পতন হয় তখন কিন্তু পুরো পুরো মার্কেটে একটা যে অবস্থা হবে এটা সহনীয় অবস্থা হবে না। অতএব তাদের পার্টিসিপেন্ট করা অত্যন্ত দরকার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।